আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার বদলে বিশেষ প্রণোদনা পেতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া প্রথম বাজেটে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এমনটাই জানিয়েছেন। আজকের ভিডিওটিতে অর্থ উপদেষ্টার বাজেটের সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা বলতে মহার্ঘ ভাতা নাকি অন্য কোনো সুবিধা বুঝিয়েছেন তা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বৃদ্ধির প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি সোমবার বাজেট বক্তৃতায় বলেন, দু হাজার পনেরো সালের পর থেকে বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের জানিয়েছিলেন, মহার্ঘ ভাতার বিষয়টি অ্যাক্টিভলি কনসিডার করছি, একটা কমিটি দায়িত্ব দিয়েছি, তারা এটা নিয়ে কাজ করছে। মহার্ঘ ভাতা হওয়ার চান্স মোটামুটি, হয়তো একটু সময় লাগবে। তবে বাজেট বক্তৃতায় মহার্ঘ ভাতা নিয়ে কিছু উচ্চারণ করেননি অর্থ উপদেষ্টা। শুধু বাজেট বক্তৃতাই নয়, তিনি কখনোই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। সরকারি কর্মচারীরা বর্তমানে যে বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন তা দু হাজার পনেরো সালে এক জুলাই কার্যকর করা হয়েছিল। তারা মোহাম্মদ ফরাসউদ্দিন কমিশনের সুপারিশ অনুযায়ী এরপর থেকে পাঁচ শতাংশ হারে বার্ষিক বেতন বৃদ্ধি অর্থাৎ increment পেয়ে আসছেন। তবে মূল্যস্ফীতির আমলে নিয়ে বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি দু হাজার তেইশ সালের একই জুলাই থেকে সরকারি কর্মচারীরা পাঁচ শতাংশ হারে প্রণোদনা পাচ্ছেন। সে প্রণোদনাই এবার আরেকটু বাড়ানো হতে পারে। দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বিদ্যমান পাঁচ শতাংশ প্রণোদনার পাশাপাশি আরও দশ শতাংশ অর্থাৎ মোট পনেরো শতাংশ দেওয়ার কথা ভাবা হচ্ছে। আর প্রথম থেকে নবম গ্রেডের কর্মচারীদের জন্য ভাবা হচ্ছে বিদ্যমান পাঁচ শতাংশের পাশাপাশি আরও পাঁচ শতাংশ অর্থাৎ দশ শতাংশ প্রণোদনা। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে চলতি দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ শুরু করে। এই নিয়ে বিরূপ সমালোচনা শুরু হলে সরকার পরে পিছিয়ে যায়। নতুন করে আলোচনাটি আবার শুরু হয় গত মাসে। এ বিষয়ে কমিটি প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য মূল বেতনের দশ থেকে পনেরো শতাংশ এবং দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য বিশ শতাংশ মহার্ঘ ভাতা সুপারিশ করে। বাজেট সংক্ষিপ্ত সার অনুযায়ী আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে সরকারি কর্মকর্তাদের বেতন বাবদ তেরো হাজার চারশো তেরাশি কোটি ও কর্মচারীদের বেতন বাবদ তিরিশ হাজার আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে।
তাদের ভাতা বাবদ বরাদ্দ একচল্লিশ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। বেতন ভাতার মোট বরাদ্দ করা হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে মূল বাজেটে সরকারি কর্মকর্তাদের জন্য মোট বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা। সে হিসাবে বাড়ছে এক হাজার সাতশো সাত কোটি টাকা। অর্থ উপদেষ্টা বাজেট বক্তব্যে বিশেষ সুবিধা দেওয়ার প্রস্তাব করার পর প্রথম আলোর পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার সঙ্গে কথা বলা হয়। অর্থ বিভাগ থেকে প্রথম আভাস পাওয়া গেছে যে শেষ পর্যন্ত মহার্ঘ ভাতা নামে কিছু নাও দেওয়া হতে পারে। যে বিশেষ প্রণোদনা বর্তমানে দেওয়া হচ্ছে তার সঙ্গে বাড়তি কিছু যোগ হতে পারে। তবে মহার্ঘ ভাতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। আগামী ঈদের পর এই বিষয়ে প্রথম প্রধান উপদেষ্টার নির্দেশনা পাওয়া যাবে বলে আশা করছেন অর্থ বিভাগের কর্মকর্তারা। মহার্ঘ ভাতার আলোচনা শুরু হলে একদিকে রাজনৈতিক দল বিএনপি, অন্যদিকে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue C P D এর বিরোধিতা করে। এ বছরের আঠারো জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, এই সময়ে মহার্ঘ ভাতা দিলে মূল্যস্ফীতি বাড়বে। এক সপ্তাহ আগে গত সাতাইশ মে সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন দেশের অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরতে গিয়ে প্রশ্ন তোলেন, এটা মহার্ঘ ভাতা কি সরকারি কর্মকর্তাদের খুশি করতে করা হচ্ছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওর শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।